আজকে সকাল দশটা আমার আপন চাচা শ্বশুর ইন্তেকাল করেছেন। আজকে সকাল দশটায় আমি যেতে পারলাম না, জানাজা রাত দশটায় হয়ে যাচ্ছে। আমি যদি আপনাকে বলি, কমিটিকে বলি যে ভাইজান আমার আত্মীয় ইন্তেকাল করেছেন, আমার জানাজায় যেতে হবে। এক কমিটিকে এরকম আমার এক আত্মীয় মারা গেছিল, হুজুর বলতেছে, হুজুর আপনার আত্মীয় ইন্তেকাল করেছেন আর আপনি আসলে আমার ইন্তেকাল করবো। কথা কি বুঝতেছেন আপনারা? কঠিন বিষয়। এই যে একটা শোকাহত পরিবার, আমার ফ্যামিলি, আমার ছেলে মেয়ে সব সেই মৃতের বাড়িতে, আমি সব চেয়ে চলে আসছি। ডাক্তার, আলোচক, এদের কোনো বিপদ আপদ মানুষ বুঝতে চায় না। ডাক্তার, ওর আবার অসুখ হবে কেন? মানে ডাক্তার যে হবে তার কোনো অসুখ বিসুখ হওয়া যাবে না। আবার এটা কেমন হুজুর হলো, মাহফিলে যেদিন নিচে সেদিন তার আব্বা মরবে, এটা কেমন কথা? মানে মালাকুল মউত ওই দিন আসবে কেন? আমাদেরকে বিশ্বাস করতে চায় না মানুষ, ঠিক না? সবার জীবনে সীমাবদ্ধতা আছে না নাই বলেন তো? আছে। যাই হোক, আমি একটু ভরাক্রান্ত আজকে, মনটা একটু খারাপ। আমি খুব কাছের ছিলাম, আমি তাকে খুব ভালোবাসতাম, তিনি আমাকে খুব ভালোবাসতেন। মাহফিলের শুরুতেই দোয়া দোয়া চাই সবার কাছে। আমার শ্বশুর আজকে আমাকে কেঁদে কেঁদে, নিজের ভাই তো, কেঁদে কেঁদে বলছে, বাবা আমি তোমাকে খুব বেশি বলি না, আজকে একটু বারবার মনে পড়ছে, আমার বড় ভাইটার জন্য দোয়া করবো, আল্লাহ যেন তাকে জান্নাতের মেহমান বানায়। জোরে বলি আল্লাহুম্মা আমিন। আমার বউটা ফোন দিয়ে বলতেছে, চাচা তো বাবার মতোই, আপনি একটু দোয়া করে দিবেন, আল্লাহ যেন তাকে জান্নাতের উচ্চ মাকাম দান করে দেন। ভাইরা আমরা সবাই তো চলে যাবো একদিন। এখানে বাবার লাশ বহন করেছেন কারা কারা দেখে হাত তোলেন তো। বাবার লাশ বহন করেছেন কারা কারা? হাত নামান। মায়ের লাশ বহন করেছেন কারা কারা? একটু হাত তোলেন তো দেখি। নামান। বলেন তো, এর চাইতে বড় শিক্ষার আছে? বলেন বলেন। এই যে বাবার লাশটা যেদিন আপনি নিয়ে গেছেন, এই যে একটা শিক্ষা, এই শিক্ষা যদি সারা জীবন লালন করে মানুষ, ওই মানুষকে অহংকার করবে? ওই মানুষ কি কখনো দুই নম্বরই করতে পারে? লাইফ থেকে শিক্ষা নিতে হয়, জীবন থেকে শিক্ষা নিতে হয়। আমরা শিক্ষা নেব, জোরে বলি ইনশাআল্লাহ। রমজান পর্যন্ত হায়াত পাবো কোনো গ্যারান্টি আছে? আমার তো এই যে কথা বলছি আমি, এই কথা বলা শেষ করতে পারবো তার কি গ্যারান্টি আছে? না।